হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কবিতাটি নিয়ে আলোচনা করার জন্য। আমি আজকে নামকরণের সার্থকতা সম্পর্কে আলোচনা করব। এটা তোমাদের অনেকেরই কাজে লাগবে, যারা তোমাদের অনার্স করছো বা যারা দ্বাদশ শ্রেণী না একাদশ শ্রেণীতে পড়ো, তাদের জন্য তো বিশেষ করেই এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আজকে এটাই শুরু করতে যাচ্ছি। আমি দুঃখিত, তোমরা অনেক কমজন আমার আগের ভিডিওটা দেখেছো, কিন্তু এটা তোমাদের ব্যাপার, তোমরা দেখবে কি দেখবে না। যদি তোমরা না দেখো তাহলে আমি ভীষণ দুঃখিত হব, আর যদি তোমরা দেখো আমি ভীষণ খুশি হব, আমার মন প্লাবিত হবে আনন্দে। ঠিক আছে, তো আমি এবার শুরু করতে যাচ্ছি। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার নামকরণ অত্যন্ত সার্থক এবং প্রতীকধর্মী। এখানে সোনার তরী মূলত জীবনের ঐশ্বর্য, ভোগবিলাস ও সম্পদের প্রতীক। কবিতায় তরী আসে ধনসম্পদে পূর্ণ, কিন্তু কবিতাতে কিছুই তোলেন না। এটি বোঝায় মানুষের জীবনে সব কিছু পাওয়ার চেয়ে আত্মত্যাগ ও ত্যাগের আনন্দই গুরুত্বপূর্ণ। এই তরী ব্যবহার করে কবি জীবনের ক্ষণস্থায়ী ভোগের চেয়ে চিরস্থায়ী আত্মিক পরিতৃপ্তির গুরুত্বকে তুলে ধরেছেন। তাই সোনার তরী শুধু একটি নৌকার চিত্র নয়, বরং তা জীবনের অন্তর্নিহিত দর্শনকে প্রকাশ করে। এই কারণটি নামকরণ একেবারেই সার্থক এবং অর্থবহ এবং যুক্তিসঙ্গত। আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য শর্ট কোশ্চেন নিয়ে আসবো, এটা তোমাদের কাজে লাগবে, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমরা যদি চাও এর আমি বড় কোশ্চেন তোমাদের জন্য আপলোড করতে পারি। তো দেখা হচ্ছে সেই নেক্সট ভিডিওতে। বাই।